হল্যান্ডিয়ান হোয়াইট কালারের জ্যাকোবিন, একদম চেহারা টেহারা সব ঢেকে গেছে।
ভাই দাম মাত্র ইউরোপিয়ান টয় লাহোরি আজকে জাম্বু সাইজ
এটা তো জাম্বো সাইজের যেটা, একেবারে দর্শক একদম রক্ত লাল। আর সাইজটা দেখেন দর্শক, এই ট্যাগরওয়ালা পেয়ারটা কিন্তু আজকে আপনারা কালেকশন করবেন, একদম ডিম বাচ্চা শিওর দিয়ে দিবেন ভাই।
ভাই, এই রকমের লাল। হ্যাঁ
শর্ট টেলের লং ডিস্টেন্সের একজোড়া ব্লু বার শ্যাডেল, দেখেন জুটিটা দেখি, শেখ শার্লি,
মাথা শেখ শাল্লি। আমার কাছে সব সময় আনকমন জিনিস পাবেন।
মানে ইউনিক কবুতর খুঁজেন রাকিব ভাইয়ের সাথে যোগাযোগ করেন। আগুন আগুন আগুন, মধু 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 দর্শক, কি স্ট্রবেরি দর্শক, কি লাগাইলেন?
না না একবার বারোশো।
বারোশো দিয়ে দিবেন।
মধু মধু। হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি
রাকিব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? আপনি না এর আগে বলছেন যে ওইটাই শেষ ভিডিও ঈদের আগে,
ভাই। শেষ শেষ বলেও তো শেষ করতে পারতেছি না ভাই, দর্শকদের এত ফোন ভাই, আরেকটা ভিডিও দেন, আমি কই পাবো ভাই, অনেক কষ্ট হয় এই রোজা রাইখা কবুতর কালেকশন করে, আর লস দিতে পারতেছি না ভাই।
কারণ কি? এবার কি শেষ না আরো আছে ঈদের আগে? এটাই শেষ না ঈদের আগে আরো আছে বলেন?
না ভাই, আর কত লস দিব ভাই, না ইনশাল্লাহ।
আর দিবেন না, এটাই শেষ দর্শক, এটাই কিন্তু লাস্ট, আর পাবেন না।
তবে আজকে কিছু কবুতর দেখাবো ভাই,
হুম
আমার মনে হয় না আমাদের বাংলাদেশের ব্রিডারদের কাছে খুব বেশি পেয়ার আছে,
আচ্ছা, তো দেখবো ইনশাল্লাহ। আপনার Mobile number, location?
ইনশাল্লাহ দেখব। Mobile number সব সময়ের মতো ঢাকা খিলগাঁও স্ক্রিনে দেওয়া থাকবে, ঠিকানা ঢাকা খিলগাঁও ত্রিমোহনী গুদারাঘাট। ভাই কবুতর কিনবেন মানে আজকে কি দিব সেটা ভিডিওটি দেখবেন। চলেন,
ঠিক আছে, চলেন কবুতর দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। রাকিব ভাই মাথা কই?
মাথা তো নাই ভাই,
এটা কি ডাইরেক্ট হল্যান্ড থেকে আসছে নাকি?
ডাইরেক্ট হল্যান্ড জ্যাকোবিন
দর্শক হল্যান্ডিয়ান হোয়াইট কালারের Jacobin, just quality, just wow, মাশাআল্লাহ। দেখেন একদম দুধের মতো সাদা, ওর হুডটা দেখেন, এটাকে বলা হয় হুড, দেখেন একদম চেহারা টেহারা সব ঢেকে গেছে।
ভাই, দাম মাত্র পঁচিশশো পঁচিশশো হল্যান্ডি জ্যাকোবিন রানিং পেয়ার।
কত? পঁচিশশো পঁচিশ হল্যান্ডিয়ান জ্যাকোবিন দর্শক, রানিং একটা পেয়ার। এটা নিশ্চিত মাদি ভাই, এইটা নর, এটা মাদি।
এইটা নর, এই যে এইটা মাদি।
মাদির হুড কি দর্শক দেখেন, নরের হুড কি দেখেন, ওহ একদম ধবধবা সাদা তো না, সাদার ভিতরে কোনো লাল কালো নাই তো, কোনো কিচ্ছু নাই।
জি ভাই, কোনো কিচ্ছু নাই ভাই, হান্ড্রেড পার্সেন্ট ভাই।
ডিম বাচ্চা শিওর আছে? হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা, কোনো পোস্টার লাগবে না।
ডিম বাচ্চা নিজেদেরটা নিজেরা করে ভাই, কোনো পোস্টার লাগবে না। ডিম ব্রিডিং এ ফালাইলে হুডগুলা কাইটা দিতে হবে।
হুম হুডগুলো একটু ট্রিমিং করে দিবেন দর্শক, তাহলে ডিম বাচ্চা কখনোই মিস করবে না। একদম
একদম পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। ভাইয়া লাহোরি,
হ্যাঁ, ইউরোপিয়ান টয় লাহোরি গ্রেভার, দেখেন একটু কোয়ালিটি দেখেন।
ইউরোপিয়ান টয় লাহোরি গ্রেভার কালারের দর্শক, নর্মাদি কোনটা ভাই?
এই যে এইটা নর, ওইটা মাদি।
কত সুন্দর, কত বড় সাইজ দর্শক।
ভাই দাম মাত্র দুই হাজার, দুই হাজার, দুই হাজার টাকায় ইউরোপিয়ান টয় লাহোরি আজকে জাম্বো সাইজের
ইউরোপিয়ান টয় লাহোরিগুলো কিন্তু সব সময় বড় হয়। মাত্র দুই হাজার, মাত্র দুই হাজার টাকা দর্শক। এটা তো জাম্বো সাইজের, যেটা একেবারে জাম্বো সাইজের ইউরোপিয়ান টয় লাহোরি দর্শক। সামনেরটা নর, পেছনেরটা হচ্ছে মাদি কবুতর, তাও গ্রেভার কালার, একদম হান্ড্রেড পার্সেন্ট মার্কিং আছে দর্শক।
ভাই। মার্কিং দেখেন, মার্কিং দেখেন ভাই,
খুবই সুন্দর একটা পেয়ার, একদম দুই হাজার না একটু কম টম হবে?
মাত্র উনিশশো টাকা দাম, উনিশশো।
উনিশশো টাকা দর্শক, মাত্র উনিশশো টাকা হলে গ্রেভার ইউরোপিয়ান টয় লাহোরি এই পেয়ারটা নিতে পারবেন, যেটা কিনা এক সময় লাখ লাখ টাকা কিনতে হইতো, সেটা আজকে মাত্র দুই হাজার টাকাও না, মাত্র উনিশশো টাকা হলে এই পেয়ারটা আজকে কালেকশন করতে পারবে। ফাইটা যাবো তো ভাই, ফাইটা যাবে।
থাকবে না ভাই, না ভাই থাকবে না।
টিউবটা দেখেন দর্শক, টিউব দেখেন, নর না মাদি আগে এটা বলেন, মাদির টিউবটাই কি দেখেন দর্শক, রেড কালারের ম্যাকপাই পটার, মার্কিং কি অ্যাকুরেট আছে?
এটা মাদিটা ভাই, দেখেন অ্যাকুরেট আছে না ডুপ্লিকেট আছে
একেবারে দর্শক একদম রক্ত লাল। আর সাইজটা দেখেন, হুম দর্শক দেখেন সাইজ দেখেন, টিউব দেখেন, পায়ের ফেদারগুলো দেখেন।
ভাই। এই রকমের লাল সব মানে আমি খুব কম পাইছি।
নিজের ডিম বাচ্চা নিজে করবে ভাই, নিজের ডিম বাচ্চা নিজে করবে।
হ্যাঁ, নিজের ডিম বাচ্চা নিজে করবে
এত সুন্দর একটা রেড কালারের ম্যাকপাই পটার, কয় টাকা চাচ্ছেন আজকে?
ভাই। আজকে মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো।
মাত্র পঁয়ত্রিশশো, একদম পঁয়ত্রিশশো দিয়ে দিছেন, শিওর?
হ্যাঁ দিয়ে দিছি ভাই পঁয়ত্রিশ, হ্যাঁ দিয়ে দিছি, হ্যাঁ শিওর ভাই।
আবার বললেন না যে ভাই ভুল বলে ফেলছি দাম বাড়বে।
না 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 ভাই, এইটা ঈদের আগের শুধু পঁয়ত্রিশশো, ঈদের পরে ভাই এটা পঁয়ত্রিশশো না, শুধুমাত্র আজকের জন্য পঁয়ত্রিশশো।
একদম পঁয়ত্রিশশো আজকের জন্য দর্শক, শুধুমাত্র আজকের জন্য, যে আগে টাকা পাঠাবে কবুতর তার ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন কিন্তু।
কবুতর তার হান্ড্রেড পার্সেন্ট ভাই,
নর্মাদির টিউব দেখবেন দর্শক, টিউব দেখে তারপরে কবুতর নেবেন। এটা নরের টিউব, এটা হচ্ছে মাদির টিউব, একদম পঁয়ত্রিশশো।
মাদির একদম পঁয়ত্রিশ। ভাই নর আর মাদির চোখের মার্কিংটা দেখেন, একদম নিখুঁত একটা কবুতর ভাই।
দেখেন পুরা টাকা দিয়ে কিনবেন ভাই, আপনি টাকা দিয়ে কিনবেন, অবশ্যই অবশ্যই আপনারটা দেখে নেবেন, একদম হান্ড্রেড পার্সেন্ট মার্কিং, চুল পরিমাণ কোনো মিস মার্কিং নেই, নিশ্চিন্তে নির্ভয় নির্বিঘ্নে নিতে পারেন। আহ স্ট্যান্ডিং দেখেন কবুতরগুলো। ভাইয়া ইন্দোনেশিয়ান ক্রেপ ব্রাহ্মা দর্শক, ইন্দোনেশিয়ান ক্রেপ ব্রাহ্মা চিলা, মাশাল্লাহ মাশাল্লাহ, মাত্র পনেরোশো।
হ্যাঁ ক্রে বাহামা চিলা ভাই, ভাই মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা নর ভাই, না ভাই,
নর না মাদি? মাদি নাই, মাদি নাই দর্শক, মাত্র পনেরোশো। এই কবুতর কিন্তু প্রচুর উড়া উড়ে দর্শক, একদম পাকিস্তানি কবুতরের মতো সকাল সন্ধ্যা উড়ে। যারা ইন্দোনেশিয়ান ক্রেপ ব্রাহ্মা উড়াইছেন তারা সবাই জানেন। আর এটা তো হান্ড্রেড পার্সেন্ট মার্কিং আছে, দেখেন মার্কিং নিয়ে কোনো কম্প্রোমাইজ নাই, মার্কিং নিয়ে কোনো কথা নাই, একদম
জি ভাই একদম পনেরোশো টাকা।
পনেরোশোই লাগবে, একটু লাড়াছাড়া হবে না?
জি ভাই। না ভাই এই আজকে কবুতর গুলা এই ভাই দুই হাজার টাকার কবুতর আজকে মাত্র পনেরোশো দিছি, জান আজকে আরো একশো কম, চোদ্দশো।
চোদ্দশো টাকা দর্শক, মাত্র চোদ্দশো টাকা হলে এই নটটা নিতে পারবেন। রাকিব ভাই কিন্তু গত ভিডিওতে অনেক লস দিছে, বলছে আজকেও আরেকটা লস দিবে, তবে ঈদের আগে আর লস নাই, এটাই শেষ লস। ভাইয়া কি ভাইয়া
ভাইয়া ভাইয়া ট্যাগারোলা
ট্যাগোরোলা,
দেখেন
কোয়ালিটি, জাস্ট কোয়ালিটি দেখবেন, টাকা দিয়ে নেবেন না, কোয়ালিটি দেখে তারপর নেবেন।
ভাই জিনিস দেখতে হবে ভাই, ইয়েলো কালারের রানিং পেয়ার ভাই।
দেখেন অনেকে অনেকে আবার দোয়েলও কিন্তু বলেন।
হ্যাঁ দোয়েলো বলে ট্যাগারোলো বলে। এই পেয়ারটা কেউ যদি নেয় আজকে মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো, মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে দর্শক এই ট্যাগরোলা পেয়ারটা কিন্তু আজকে আপনারা কালেকশন করবেন। একদম ডিম বাচ্চা শিওর দিয়ে দিবেন ভাই।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট দিয়ে দিব ভাই।
অনেকে দোয়েল বলে চিনেন, কিন্তু আসলে এটা অরিজিনাল নাম হচ্ছে ট্যাগরোলা, আর ইয়েলো কালারের। ডিম বাচ্চা নিজেরটা নিজে করবে।
হ্যাঁ নিজেরটা নিজে দশ দিন সর্বোচ্চ।
কতদিন লাগবে ডিম বাচ্চা করতে? সর্বোচ্চ দশ দিন লাগবে দর্শক, তার মানে নিশ্চিন্তে ডিম বাচ্চা নিতে পারবেন।
দেখেন কত সুন্দর কবুতরটা ভাই,
একদম পুরা পুতুলের মতো, একদম লুক লাইক এ ডল। একদম পঁয়ত্রিশশো।
একদম পঁয়ত্রিশশো
বড় ভাই পায়ের ফেদারটা এত বড় কেন?
ভাই। পায়ের ফেদার ভাই, সেলো তো সবাই দেখায় হচ্ছে গিয়া স্প্যাঞ্জেল কালার, আমি দেখাবো ওপাল বার।
হুম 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 অপাল বার দর্শক, শ্যালো,
হুম
একটু স্থির হলে খুব সুন্দরভাবে দেখাইতে পারবো দর্শক। এই যে দেখেন নন্না মাদি, শ্যালো একটা মাদি কবুতর, তাও অপাল বার শ্যালো একটা মাদি কবুতর।
মাদি মাদি ওপাল বার শ্যালো মাদি
পায়ের ফেদারটা দেখেন কত বড়, আর কবুতরটা দেখেন কি সুন্দর মাশাআল্লাহ। মাদিটার বয়স কেমন ভাই?
ভাই, মাত্র দশ পর কমপ্লিট হয়েছে, নিজে একলা একলাই নিজে একবার ডিম পারছে ভাই।
একা একাই নিজে ডিম পারছে।
হ্যাঁ
তবে তার মানে বলতে চাচ্ছেন যতদিন বেঁচে থাকবে আমরা ডিম বাচ্চা নিতে পারবো।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই।
কত চাচ্ছেন এই মাদিটা?
এই মাদিটার দাম একদম ছয় হাজার টাকা, একদম ছয় হাজার টাকা ভাই।
একদম ছয় হাজার। রাকিব ভাইয়ের কাছে কি আজকে ইউনিক ইউনিক কবুতর পাচ্ছি?
আজকে সব ইউনিক ইউনিক কবুতর ভাই।
অনেক দিন পর অনেক দিন পর কিন্তু রাকিব ভাইয়ের কাছে আজকে।
ভাই এইটা তো নাই বাংলাদেশে ভাই, এইটা নাই বাংলাদেশে।
বলেন কি বাংলাদেশে নাই বলে দর্শক।
যা দুই চারটা রাঘব গোয়ালের কাছে আছে, এদের কাছে গেলে ভাই এক জোড়াই লাগবে বিশ হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা
হ্যাঁ, আর আপনি মাদিটাই দিয়ে দিলেন ছয় হাজার টাকা। ভাইয়া খেলা কি শুরু করে দিলেন নাকি?
ভাইয়া। হ্যাঁ শুরু করে দিলাম ভাই।
দর্শক শ্যাডেল চলে আসছে রাকিব ভাইয়ের কাছে। দেখেন শ্যাডেল আপনারা জোড়া চান, রাকিব ভাই আজকে আপনাদের জোড়া ম্যানেজ করেছে। জোড়াই তো নাকি? এই যে দর্শক, এটা নর না মাদি?
নর,
এটা নর। আর যেটা আগে রুমে ছাড়লেন ওইটা ওইটা মাদি।
ওইটা মাদি
তার মানে আমরা জোড়া পেয়ে গেছি অলরেডি। ব্যালেন্সটা দেখেন একদম ওয়ান টেলের ব্যালেন্স। শ্যাডেল রেসার, ব্লু বার শ্যাডেল, একদম কার্বন কপি একটা পেয়ার, একদম original racer,
ভাই, original Belgium blood লাইনের রেসার, শর্ট টেলের লং ডিস্টেন্সের কবুতর ভাই।
লং ডিস্টেন্সের। দর্শক শর্ট টেলের লং ডিস্টেন্সের একজোড়া ব্লু বার শ্যাডেল দেখেন আপনারা, কালারটা দেখেন জাস্ট মাশাআল্লাহ। মাদি নর মাদি তো দুইটাই সেম চোখের।
হ্যাঁ একদম সেম টু সেম চোখের, দেখছেন কোয়ালিটি ভাই।
হুম হুম হুম
দাম মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার ভাই।
মাত্র পাঁচ হাজার। এর আগে না একটা মাদি বিক্রি করলেন আট হাজার। দেখছেন কিন্তু দর্শক, আপনারা লাস্ট ভিডিওতে দেখছেন, আজকে কিন্তু ওইটা নাই, ওইটা নিয়ে নাকি কারাকারি শুরু হয়ে গেছে। ওই মাদি দিলেন আট হাজার, কিন্তু জোড়া দিলেন পাঁচ হাজার।
আজকে ওই যে বললাম ঈদ লস প্রজেক্ট আজকে, মানে ইচ্ছা করে দিচ্ছি না, হিসাব নাই,
লস প্রজেক্ট। আজকে কোনো হিসাব নাই, আজকে কোনো হিসাব নাই, আজকে কোনো লাভের হিসাব নাই দর্শক, আজকে শুধু ভালোবাসার হিসাব। আজকে ভালোবাসা আদান প্রদান হচ্ছে।
ভালোবাসার হিসাব। মাত্র পাঁচ হাজার টাকা
হুম পাঁচ হাজার টাকা ডিম বাচ্চা শিওর দিবেন, এদের বাচ্চা কাচ্চা রেস করার গ্যারান্টি দিয়ে দিবেন।
ভাই। ডিম বাচ্চা গ্যারান্টি, বাচ্চা মিনিমাম আড়াইশো কিলো।
আর কিছু বলার নাই দর্শক, রাকিব ভাই মানেই গ্যারান্টি।
রাকিব ভাই কি আসলো এবার?
ভাই ভাই ঝুটিটা দেখেন না মাথার, ক্রিস্টেডটা শেখ শাল্লি ভাই।
ঝুটিটা দেখি। শেখ শার্লি, শেখ শার্লি ডাবল ক্রেস্টের,
হ্যাঁ ডাবল ক্রেস্টেড একটা নর ভাই।
ডাবল ক্রেস্টের একটা নর শেখ শার্লি, রেড কালারের, রেড কালারের একটা শেখ শার্লি ডাবল ক্রেস্টের।
হ্যাঁ হ্যাঁ রেড কালারে
দর্শক ক্রেস্টটা আমি আবার একটু দেখাই, ক্রেস্ট কিন্তু একটা হইলে চলবে না দর্শক, দুইটা দুইটা থাকতো রেড কালারের ডাবল ক্রেস্টেড শেখ শার্লি, যেটা ডাবল ক্রেস্ট থাকবে এটার ডিমান্ড প্রচুর।
ভাই, এটা ডাবল ক্রেস্টেড রেড কালারে
অবশ্যই আপনি যখন যে কোনো জায়গা থেকে ক্রয় করবেন অবশ্যই জিনিসটা দেখে শুনে ক্রয় করবেন যে আপনার অ্যাকুরেট মার্কিং, অ্যাকুরেট কালার আছে কিনা। ভাই নটটা কত চান আছে শেখ শার্লি?
ভাই। এই নটটা নিতে গেলে এক দাম ভাই, নটটা নিলে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
আমি চাই আমাকে কেউ একটা মাদি দেন, যদি মাদি দেন আমি ভাই ভালো একটা দাম দিব।
আচ্ছা, ভালো একটা দাম দিবেন।
মানে আমার পছন্দ হইলে এরকম সেম টু সেম হলে আমি আট নয় হাজার টাকা দিব ভাই।
মাদির দাম শুধু সিঙ্গেল মাদি আট থেকে নয় হাজার টাকা দিবেন, সেম টু সেম।
হ্যাঁ মাদির দাম আট নয় হাজার টাকা দিব। হ্যাঁ সিঙ্গেল মাদি, হ্যাঁ যদি সেম টু সেম মনে হয় মার্কিং।
দর্শক আপনার কাছে যদি এরকম একটা মাদি থাকে, আপনি যদি এই দামে বিক্রি করতে চান রাকিব ভাইয়ের সাথে এখনই দ্রুত যোগাযোগ করেন। আর রাকিব ভাই অনেকের আছে এই নর প্রয়োজন, নরটা কত চান?
আর ভাই এই হ্যাঁ ভাই নন নিলে একদম এগারো হাজার টাকা, একদম এগারো হাজার, এক হ্যাঁ শেষ
একদম এগারো হাজার। শেখ শার্লি একদম এগারো হাজার টাকা হলে দর্শক এরকম নিখুঁত মার্কিং একটা নর নিতে পারবেন। আর যদি মাদি দেন আট থেকে নয় হাজার টাকা পাবেন, এরকম নিখুঁত মার্কিং এর হতে হবে।
ভাই। মার্কিং ভালো পছন্দ হইলে আমার, আমি বেশিও দিতে পারি ভাই।
আর কিছু বলার নাই দর্শক, আর কিচ্ছু বলার নাই দর্শক। যাদের কাছে আছে অবশ্যই রাঘব বোয়ালদের কাছে আছে, আমি ওই ভাইদের বলবো ভিডিওটা দেখলে অবশ্যই আপনি কেনেন অথবা বিক্রি করেন। ভাইয়া আউল, চাইনিজ আউল, চাইনিজ আউল দর্শক আজকে কিন্তু চলে আসছি রাকিব ভাইয়ের ভ্যারাইটিজ স্টোরে।
ভাইয়া হ্যাঁ চাইনিজ আউল ইয়েলো কালার ভাই। ভাই আমার কাছে সব সময় আনকমন জিনিস পাবেন।
মানে ইউনিক কবুতর খুঁজেন রাকিব ভাইয়ের সাথে যোগাযোগ করেন, কারণ রাকিব ভাইয়ের কাছে বাংলাদেশের যত ইউনিক ইউনিক কবুতর চান সব পাবেন। দেখেন আজকে একটার চাইতে একটার সাথে কোনো সম্পর্ক নাই, এক একটা এক একটার চাইতে সুন্দর। গলার ফুলটা দেখেন, এটা নর না মাদি?
এটা নর মাদি, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
এটা মাদির ফুলটা দেখেন একদম অ্যাকুরেট আছে তো, একদম এই একদম অ্যাকুরেট আছে দর্শক।
হ্যাঁ একদম অ্যাকুরেট
ডিম বাচ্চা কত চান আজকে আউল পেয়ারটা?
ভাই। এই আউল পেয়ারটা কেউ যদি নেয় একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার, হয় সদাই না হয় বিদায় ভাই।
একদম দুই হাজার, সদাই বিদায়, হয় সদাই না হয় বিদায়। দর্শক আউল এই পেয়ারটা যারা নিবেন,
কিন্তু ঈদের পরে এই দাম পাবেন না
এই যে দর্শক আগে কিন্তু থ্রেড দিয়ে দিছে দর্শক, লেট করলেই কিন্তু দেরি হয়ে যাবে।
ভাই। এইটা শুধুমাত্র আজকের ভিডিওর জন্য,
একদম দুই হাজার আজকের ভিডিওর জন্য, শুধুমাত্র আপনাদের পাগলামির জন্য, আপনাদের অনুরোধের জন্য, আপনাদের ভালোবাসার জন্য।
মানে এই ভিডিওটা আমি দিতাম না, আপনি ফোন দিছেন, কাস্টমাররা ফোন দিতেছে, যেই কারণে দিছি ভাই।
হুম আচ্ছা, আর চাইনিজ আউল পেয়ারটা যারা নেবেন একদম দুই হাজার।
একদম দুই হাজার।
ভাইয়া আগুন আগুন আগুন, মধু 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 দর্শক, কি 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 স্ট্রবেরি দর্শক, না না এটা আসল না, আমি স্ট্রবেরি দর্শক দেখেন কয় পট্টি গিয়ার দর্শক খালি দেখেন, গোল্ডেন ডান কালার, গোল্ডেন ডান কালারের দর্শক স্ট্রবেরি।
না না স্ট্রবেরি মধু বলেন কেন, এটা স্ট্রবেরি। তাই আমি আসল নাম বলবো না কিছু। হ্যাঁ গোল্ডেন দান কালার
ইস রাকিব ভাই, ইস খা খা করতেছে ভাই, খা খা করতেছে।
ভাই,
এটা নটটা, এটা মাদিটা, নিজের ডিম বাচ্চা নিজে করে তো, নিজের ডিম বাচ্চা নিজে করে দর্শক মাশাআল্লাহ খুবই সুন্দর একটা পেয়ার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিজের ডিম বাচ্চা নিজে করে।
কয় টাকা চাচ্ছেন বলেন আজকে?
ভাই এই পেয়ারটা কেউ যদি নেয় একদম দর্শকদের জন্য চার হাজার টাকা, একদম চার হাজার।
হুম দেখেন মাদির চোখ দেখেন, এই যে নরের চোখ দেখেন মাশাআল্লাহ, একদম চার হাজার, একদম চার হাজার টাকা করে দর্শক এই পেয়ারটা আপনারা আজকে কালেকশন করতে পারবেন। কি সুন্দর চার পাঁচ পট্টি রেড গিয়ার যদি বলেন তাও ভুল হবে, ঠোঁট যেমন মোটা ওদের চোখের লেয়ারটা ওরকম মোটা।
একদম বুট ঠোঁটের, একদম বুট ঠোঁটের,
দেখেন না, দেখেন না খালি কবুতরগুলো দেখেন মাশাআল্লাহ কি সুন্দর, একদম চার হাজার। ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিবেন।
একদম চার হাজার। হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ভাই। ভাইয়া German long shape, long shape.
আহো আহো বাতিজা আহো, German long Face.
হ্যাঁ ভাই,
দর্শক দেখেন আহো বাতিজা আহো টাইপের কবুতর।
না আহবাতি যে আহ টাইপের কবুতর না, এটা হইছে কি ওই কিরে মধু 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 রসমালাই।
কিরে রসমালাই রসমালাই। দর্শক দেখেন দেখেন দর্শক কত।
দাম বারোশো।
রাকিব ভাই কি লাগাইলেন?
হ্যাঁ ভাই একবার বারোশো।
বারোশো দিয়ে দিবেন শিওর বারোশো, একদম হান্ড্রেড পার্সেন্ট মার্কিং দর্শক।
মধু মধু হ্যাঁ দিয়ে দিছি, শিওর বারোশো।
ইয়েলো কালারের একজোড়া জার্মান লং ফেস দর্শক দেখেন কি সুন্দর, ডিম বাচ্চা শিওর দিয়ে দিবেন তো?
হ্যাঁ Hundred percent ইয়াং কবুতর ভাই।
বারোশো দিয়ে দিবেন তো?
হ্যাঁ দিয়ে দিছি
জার্মান লং ফেস দর্শক মাত্র বারোশো টাকা। বড় ভাই বুখারা, তাহলে
ভাই। না ভাই, ব্ল্যাক ডায়মন্ড
ব্ল্যাক ডায়মন্ড, আসলেই ব্ল্যাক ডায়মন্ড দর্শক, পুরা কালামানিকটা।
ভাই, প্যারেন্টস চ্যাম্পিয়ন কোয়ালিটি।
এটার মার্কিংটা খুব সুন্দর তো, জোস তো।
হ্যাঁ
মাথার হুডটা দেখেন দর্শক, মাথাটা দেখলে আপনারা বুঝতে পারবেন। নর না মাদি?
নর ভাই।
মাদি নাই?
না ভাই মাদি নটটা কি কেউ যদি কিনে একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো।
কত চান বুখারাটা? একদম পনেরোশো, একদম পনেরোশো টাকা হলে দর্শক ব্ল্যাক বুখারা এই নটটা কিন্তু আজকে আপনারা কালেকশন করতে পারেন। পায়ের মুজা চেহারা দুইটাই দেখেন, কোনো পরিমাণ বিন্দু পরিমাণ কোনো ছাড় নাই। ভাইয়া কি ভাইয়া ফিলেজার দর্শক দেখেন, এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি, একদম রানিং জোড়া তো না?
ভাইয়া একজোড়া ফ্লিয়ে যান নর মাদি, একদম রানিং জোড়া।
ডিম বাচ্চা করছে আগে পরে, অভিজ্ঞতা আছে, করবে।
হ্যাঁ ডিম বাচ্চা, ডিম বাচ্চা এখনো করে না, করবে।
কত চান এই পেয়ারটা ভাই?
এই জোড়াটা কেউ যদি নেয় আজকে দর্শকদের জন্য মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো।
হ্যাঁ মাত্র পঁচিশশো, একদম পঁচিশশো, একদম পঁচিশশো টাকা হলে দর্শক ফিলেজার এই জোড়াটা কিন্তু আপনার নিতে পারবেন।
হ্যাঁ একদম পঁচিশশো।
একদম ইয়ং বার্ড, যতদিন বেঁচে থাকবে শুধু ডিম বাচ্চা দিয়েই যাবে ইনশাআল্লাহ। আল্লাহ ভাইয়া কি কবুতর এটা?
হ্যাঁ ভাইয়া, ভাইয়া একটা কবুতরগুলোর একটা বৈশিষ্ট্যকে দেখাই, যারা চিনেন তাদের জন্য তো আর কোনো কথাই নাই।
হুম দেখান। আচ্ছা
দুইটার মাথার
দুটার মাথার মাথাতেই একটা টিকলি আছে এবং বডির কালারটা একদম সেম স্পেঞ্জেল কালারের।
মার্কিং, হ্যাঁ টিকলি আছে। হ্যাঁ এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে কি ইথিওপিয়ান গোল্লা।
ইথিওপিয়ান গোল্লা, ইথিওপিয়ান গোল্লা দর্শক দেখেন কালারটা দেখেন, মার্কিংটা দেখেন কি সুন্দর, একদম নর্মাদি দুই নিউ অ্যাডাল্ট, নর্মাদি দুইটা একদম সেম কালারের না, একেবারে সেম টু সেম কালারের।
হ্যাঁ ইথিওপিয়ান গোল্লা নিউ অর্ডার। হ্যাঁ সেম কালারের।
কত চান এই গোল্লা পেয়ারটা?
ভাই এই ইথিওপিয়ান গোল্লা জোড়াটা নিলে ভাই ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা, একদম ছয় ভাই এগুলো তো নাই আমাদের দেশে আর।
ছয় হাজার টাকা, একদম ছয় হাজার। একদম কই পাবেন দর্শক এই কালারের গোল্লা কবুতর কি পাইছেন বলেন তো একটু?
না, এটা আমাদের দেশীয় গোল্লা না, এটা হচ্ছে কি ইথিওপিয়ান গোল্লা।
ও আচ্ছা, এটা ইথিওপিয়ান গোল্লা বা অনেকে টামলার বলেন, যে যেভাবে চিনেন আর কি।
হ্যাঁ,
কারণ এই কবুতরটা কিন্তু পাওয়া যায় না সচরাচর। আপনি গুগলে স্ক্যান করেন তাহলে বুঝতে পারবেন, সাথে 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 চলে আসবে।
সাথে সাথে চলে আসবে ইথিওপিয়ান গোল্লা। ভাই এই ইথিওপিয়ান গোল্লার একটা বৈশিষ্ট্য হচ্ছে কি, আমাদের দেশীয় গোল্লা যেরকমের এক কার্নিশ থেকে আরেক কার্নিশে বসে, এটা কিন্তু এরকমের না, এটা উড়ে।
হুম, আচ্ছা, এটা উড়ে, হাই ফ্লায়ার
হ্যাঁ হ্যাঁ, হাই ফ্লায়ার না, উড়ে।
উড়ে আর কি, এই কার্নিশ ওই কার্নিশে বসবে না।
হ্যাঁ, কার্নিশ টু কার্নিশ বসবে না ভাই।
কালারটা কিন্তু খুব সুন্দর দর্শক দেখেন, পুরো স্পেঞ্জেল কালার।
এই রকমের মানে কবুতর নাই।
ও নাই দর্শক, খুবই সুন্দর, খুবই ইউনিক একটা কালার কিন্তু।
আর এই জাতের কবুতর কেউ বিক্রি করতে চাইলে আমাকে দিতে পারেন ভাই।
আপনি কিনবেন যদি থাকে দর্শক, এই যে রাকিব ভাই কিন্তু আপনার অফার দেয়, যদি থাকে তাহলে রাকিব ভাইয়ের কাছে বিক্রি করেন ইথিওপিয়ান গোল্লা এই পেয়ারটা যারা নেবেন আজকে মাত্র
হ্যাঁ, আমি কিনবো ভাই, মাত্র ছয় হাজার টাকা ভাই। ভাই যারা পনেরোশো দুই হাজারের কবুতর খুঁজতেছেন, গল মানে আমাদের দেশীয় গোল্লা বা রাজগোল্লা, ওইটা এই জিনিস না ভাই। এইটার সাথে এটা তুলনা করবেন না, আগে চিনবেন, জানবেন, তারপরে একটা কমেন্ট করলে ওই কমেন্টটা গ্রহণ করা যায় ভাই।
না, ওইটা ওই হুম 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 আগে চিনেন, জানেন, তারপরে কমেন্টস করেন।
হ্যাঁ,
যে ভুল তথ্য থাকলে আপনি অবশ্যই বলতে পারেন যে আমাদের তথ্যগুলো ভুল, কিন্তু আপনি জেনে শুনে কমেন্টস করবেন।
এই যে এই মানে কালারটা একটু দেখেন।
নর্মালি দুইটাই কিন্তু একদম সেম কালারের। বড় ভাই জলে জলে জল, আচ্ছা জলে আগুন বুকে দর্শক, খালি বলবে দে,
ও ভাই জ্বলে নাকি? জ্বলে জ্বলে, এই জ্বলে আগুন বুকেতে, আমার গলা দে দে আগুন লাগাইয়া দে, ও নিবাইয়া দিব ভাই।
খালি দে আগুন, দে আগুন না নিবাইয়া দে। আফসান বাগা বুট ঠোঁটের মুজওয়ালা অ্যালুমিনিয়াম সিলভার দর্শক, অ্যালুমিনিয়াম সিলভার আফসান বাগা একটা পেয়ার দর্শক দেখেন, এটা নটটা, এটা মাদিটা, একদম ঝোপ্পা মুজওয়ালা, একদম বুট ঠোঁটের।
আফসান বাগা বুট ঠোঁটের অ্যালুমিনিয়াম, হ্যাঁ অ্যালুমিনিয়াম সিলভার, হ্যাঁ একবারে জোপ্পা মুজাওয়ালা। হ্যাঁ ভাই দাম কত যেন, কত যেন, পঁচিশশো, পঁচিশ।
কত চান এই পেয়ারটা আজকে? হ্যাঁ পঁচিশশো, মাত্র পঁচিশশো, মাত্র।
হ্যাঁ হ্যাঁ,
আবার পঁচিশশো বলে, আবার এটা কি
এই মাদিটা তাকে গিফট করবো।
যেই জোড়াটা নিবে
ওই যে দে আগুন লাগাইয়া দে,
এই যে লাগাইয়া দে না নিবাইয়া দে দর্শক, লাগাইয়া দে দর্শক।
না দে আগুন লাগাইয়া দে,
যারা আফসান বাগা ঝোপ্পা মুজওয়ালা বুট ঠোঁটের এই পেয়ারটা যারা কালেকশন করবেন, এই মাদিটা কিন্তু সাথে একেবারে ঈদ অফার হিসেবে রাকিব ভাই আপনাদের একেবারে ফ্রিতে দিয়ে দিবে।
ফ্রি, অবশ্যই অবশ্যই ফ্রি।
যারা নিবেন ডিম বাচ্চা শিওর তো, মাত্র পঁচিশশো।
হ্যাঁ ডিম বাচ্চা শিওর, মাত্র পঁচিশশো।
রাকিব ভাই কি শুরু করলেন ভাই, একটার পর একটা দিতেছেন খালি, এগুলো কি শুরু করছেন?
ভাই একটা মানুষের এই যেই কবুতরগুলো আজকে ভিডিওতে দেখাইছি, মিনিমাম দুই বছর লাগবে কালেকশন করতে, সেটা আজকে এক ভিডিওতে পাবে।
হ্যাঁ হুম, এক ভিডিওতে পেয়ে যাচ্ছেন দর্শক, একটার চাইতে একটা সুন্দর, একটার চাইতে একটা আকর্ষণীয় কবুতর।
কবুতরটার কি কোনো কিছু মনে হচ্ছে?
কিছুই তো মনে হচ্ছে না মাদি কবুতর, কিন্তু বোঝা যায় না তো, সামান্য একটু কাইটাল আছে, নেকেট নেক, এই যে পায়ে কিন্তু ট্যাগ লাগানো আছে, একদম ইয়ং একটা কবুতর, মাত্র তিন হাজার।
মাদি কবুতর, সামান্য একটু কানি আছে, না বোঝা যায় না। নেকেড নেক, মাত্র তিন হাজার দিয়ে দিছি।
মাত্র তিন হাজার।
হ্যাঁ মাদি কবুতর মাত্র তিন হাজার।
নেকেট নেক একটা, তাও মাদি কবুতর। দর্শক এটা কিন্তু ওই যে অনেকে বলে না গলা শিলা কবুতর, এটা হচ্ছে গলা শিলা কবুতর বা নেকেট নেক, যেভাবে চিনেন আপনি। খুবই সুন্দর, বোঝা যায় না, বোঝা যায় না মাদি কবুতর।
হালকা একটু কানি আছে, বোঝা যায় না কে মাদি কবুতর, একলা একলা ডিম পারে।
এক একা একাই ডিম পারে, একদম সদাই বিদায়।
হ্যাঁ একদম তিন হাজার টাকা, হয় সদাই না হয় বিদায়। খুব অভিজ্ঞ ভাই না হইলে এটা যে কানি আছে বোঝা যাবে না।
হুম, বোঝা যাবে না দর্শক। দেখেন এই যে ও হাঁটাহাঁটি করতেছে, নাড়াচাড়া করতেছে, বুঝাই যাচ্ছে না কোনোভাবে। এবং দেখেন এর গলার পশম কিন্তু জীবনে উঠবে উঠবে না, ও এরকমই, ওর জাতটাই এমন। এই যে একটা খাসির কলিজা দর্শক, খাসি, তাইলে এটা হচ্ছে ফ্লাওয়ার পুষ্পা,
দৌড় ভাই কি খাসির কলিজা, এটা হচ্ছে কি ফ্লাওয়ার। পুষ্পা নাম শুনকে ফ্লাওয়ার সমঝে ক্যা ফায়ার হো।
ফায়ার হো দর্শক, পুষ্পা দা রাইস। হ্যাঁ, এটা কি কবুতর জানো?
হ্যাঁ
চরেরা, স্প্যানিশ চরে, দুইটা দুই কালার।
হ্যাঁ স্প্যানিশ চরেরা ভাই, এরা হচ্ছে কি অ্যান্ডালুজিয়ানের ঘর থেকে বের হইছে ভাই।
অ্যান্ডালুজিয়ানের ঘর থেকে বের হয়েছে দর্শক। এটা হচ্ছে রেড কালার, একটা হচ্ছে আপনার অ্যান্ডালুজিয়ান।
অ্যান্ডালুজিয়ান আসে নাই ভাই, এটা আসে নাই, শুধু শুধু বলে লাভও নাই।
আসে নাই। আচ্ছা, দুইটা দুই কালার।
যেটা দুইটা একই ঘরের, একটু উপরের থেকে ফ্লাওয়ারটা দেখান, এই যে উঠতেছে ফ্লাওয়ার, ঠিক আছে
হুম হুম, এই যে দর্শক দেখেন, হুম, হলুদ পশম ঝরে নাই তো এই কারণে এখনো বোঝা যাচ্ছে না, কিন্তু তারপর আপনারা বুঝে নেন।
ভাই। জোড়াটার দাম একদম
কত?
পনেরোশো টাকা
মাত্র মাত্র পনেরোশো। এত বয়ান টয়ান দিয়ে মাত্র পনেরোশো।
ভাই, যা আছে তাই তো বললাম, বয়ান কি দিলাম, আপনি উল্টা পাল্টা কথা বলেন কেন?
<laughs> না, এত বয়ান দিলে একটু দাম বেশি দিবেন না, এত সুন্দর করে বলছি।
না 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 ভাই, আমি লস দিতেছি না এই ভিডিওতে।
ও আজকে তো লসের দর্শক, লাভের হবে ঈদের পরে ইনশাল্লাহ।
ঈদের পরে মাত্র পনেরোশো ভাইয়া, একেবারে রেসার ব্ল্যাক শ্যাডেল
তো মাত্র পনেরোশো টাকা। ভাইয়া একেবারে রেসার, রেসার দর্শক, ব্ল্যাক শ্যাডেল রেসার, নর না মাদি?
নর ভাই।
ব্ল্যাক শ্যাডেল রেসার একটা নর কবুতর। ব্যালেন্সটা দেখছি, ও তো ধরতেই পারতেছেন না।
হ্যাঁ ভাই ব্যালেন্স দেখাবো, মানে ধরাটাই মানে খুব ছটফট একটা কবুতর, এই যে ছুটা দিতেছে
দেখেন অনেক শক্তিশালী একটা কবুতর, ব্ল্যাক শেডেল রেসার একটা নর কবুতর, খুবই সুন্দর একটা নর দর্শক।
নর কবুতর।
দোনো পাশই কিন্তু একই রকম, একদম হুবহু কার্বন কপি। আর রেসার দাঁড়াইছে কিভাবে দেখছেন? রেসারের দাঁড়ানো দেখলেই আপনি বুঝতে পারবেন যে এটা আসলে অরিজিনাল রেসার।
এগুলো বাহিরের কবুতর ভাই এইভাবেই দাঁড়াবে
কত চান নটটা?
ভাই। এই নটটা কেউ যদি নেয় আজকে দর্শকদের জন্য মাত্র পঁচিশশো টাকা, বিশ হাজার টাকার কবুতর পঁচিশশো, মাত্র পঁচিশশো, মাত্র।
একদম পঁচিশশো, মাত্র পঁচিশশো, বিশ হাজার টাকার কবুতর দর্শক, কিচ্ছু বলার নাই। শ্যাডেল ইউনিক কবুতর নিতে হলে আজকের ভিডিওটা আপনার জন্য। দর্শক আমরা কিন্তু ব্যালেন্সটা দেখাই নাই, এই যে এখন আপনাদের ব্যালেন্সটা দেখাচ্ছি, কারণ কবুতরটা খুবই ছটফটে ছিল। একদম ওয়ান টেলের ব্যালেন্স দেখেন, একদম হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট আছে। যাদের পছন্দ অবশ্যই কালেকশন করতে পারেন। বড় ভাই রেসারের বাচ্চা, lottery package দর্শক, লটারি, লাল বোম্বাই
জি ভাই, একটা lottery package, lottery লাল বোম্বাই ওই বাচ্চা, রেসারের বাচ্চা, দুইটা বাচ্চা মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা,
মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা দর্শক। ইন্ডিয়ান লাল বোম্বাই আর হচ্ছে মাক্সি রেসারের বাচ্চা, দুই পিস মাত্র সাতশো।
সাতশো লটারি প্যাকেজ, এটা হলো লটারি প্যাকেজ
আজকের লটারি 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 দর্শক, লটারি লেগে গেছে, ঈদের শেষ লটারি। যে নিবেন সেই পাবেন, যে লেট করবেন সেই দেরি করে ফেলবেন। মাত্র সাতশো টাকা একটা ইন্ডিয়ান বোম্বাই মাদি বাচ্চা, একটা মাক্সি রেসারের মাদি বাচ্চা, দুই পিস মাত্র সাতশো টাকা।
ভাইয়া।
কি আসলো ভাইয়া?
রোমাক নাল, হ্যাঁ এটা নর, মাদি, রানিং জোড়া।
রোমাগনাল, এটা নর, এটা মাদি, রানিং জোড়া। কত চান জোড়াটা আজকে বলেন?
বা এই জোড়াটা কেউ যদি কিনে মাত্র এক হাজার টাকা।
রোমাগনাল ব্ল্যাক কালারের তো ভাই, মাত্র এক হাজার।
রোমাক নাল, হ্যাঁ মাত্র এক হাজার ভাই।
এত লস দিলে কেমন হইব?
এটা কিচ্ছু না ভাই, ভাই কিনছি যা কিনছি
কিনছেন কয় টাকা দিয়া? কোন যাইব না, যা কিনছি কিনছি, কিন্তু এক হাজার আজকে দিয়ে দিবেন
ভাই। কয় টাকা যে লস সেটা হিসাব না, কাস্টমারদেরকে দিছি, ভিডিও শুরুতেই বলছি ভাই দিব
মাত্র এক হাজার টাকা। দর্শক পায়ের মোজাগুলো দেখেন কি সুন্দর, মাত্র এক হাজার টাকা এক জোড়া ব্ল্যাক রোমাগনাল পেয়ার। বড় ভাই আফসান,
ভাই। এগুলা শুধুমাত্র দর্শকদেরকে দেওয়ার জন্য, ভালোবাসার জন্য।
দর্শকদের ভালোবাসার জন্য আফসান গ্রিজেল রেসার, এটা নর না মাদি?
মাদি কবুতর ভাই, দেখছেন মাদি, এই যে দেখেন নর,
আফসান গ্রিজেল রেসার, হুম, নর তো পুরো সিলভার রে ভাই, পুরো অ্যালুমিনিয়াম সিলভার।
পুরা সিলভার।
দর্শক আফসান গ্রিজেল রেসার জোড়া, অরিজিনাল রেসার তো।
হ্যাঁ ভাই জোড়া, হ্যাঁ অরিজিনাল। ভাই আপনি মাঝে মাঝে এমন এমন কথা কন ভাই, দেখতে মনে হয় যে ভাই মেজাজটা ভাই নগদ আগুন হয়ে যায় ভাই।
দর্শক আমরা কিন্তু টাকা দিয়ে কিনবো, অবশ্যই আমাদের কোশ্চেন করে জেনে শুনে বুঝে নেওয়া উচিত। দেখেন ব্যালেন্সটা দেখেন, একদম মাদিটা পুরো আনার চোখের, খুব সুন্দর একটা শেপ দর্শক দেখেন।
দেখছেন ভাই ব্যাটটা দেখছেন মাদি,
হুম হুম খুব সুন্দর ভাইব্রেশন করতেছে। আফসান গ্রিজেল ড্রেসার কত চান এই রানিং পেয়ারটা আজকে?
মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো, দুই হাজার টাকা জান, দুই হাজার দিয়ে দিছি
মাত্র পঁচিশশো, একদম পঁচিশশো, দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা হলে দর্শক আফসান গ্রিজেল রেসার এই জোড়াটা কিন্তু আজকে আপনারা কালেকশন করতে পারবেন। ভাইয়া কি ভাইয়া?
ভাইয়া। মরে নর ভাই, ভাই কারো কাছে মাদি থাকলে আমাকে দিতে পারেন ভাই।
মোর হেড, নর না মাদি? নর কবুতর দর্শক, মোর হেড শিওর।
হ্যাঁ শিওর
পায়ের মোজা দেখেন দর্শক, আজকে কিন্তু রাকিব ভাই আপনাদের কাছে খালি শুধু চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে, মাদি থাকলে দিবেন, নট লাগলে নিবেন।
ভাই। হ্যাঁ এই নটটা মাত্র পঁচিশশো টাকা, একদম পঁচিশশো, একদম পঁচিশশো ভাই।
একদম বলেন, একদম পঁচিশশো না, একটু সুযোগ করে দেন, এটা সুযোগ করে দেন।
এই যে, এই যে ফ্রি,
এটা কি আমেরিকান নান?
আমেরিকান নান, ইংলিশ নান ফ্রি, হ্যাঁ ইংলিশ নান মাদি,
একেবারে ফ্রি, ইংলিশ নান একেবারে ফ্রি। নর না মাদি? মাদি দর্শক, একেবারে পুতুলের মতো একটা কবুতর, একেবারে ফ্রি। মোর হেড কবুতরটা যারা নিবেন, এটা নর, এটা মাদি, আপনারা চাইলে জোড়াও মিলিয়ে নিতে পারেন, কোনো অসুবিধা নেই, কিন্তু নরটা কিনলেই রাকিব ভাই আজকে মাদিটা একেবারে ফ্রি দিয়ে দিচ্ছে।
একদম ফ্রি।
ভাই অ্যান্ডোলিজিয়ান, একদম দেখেন পুরো সীসা কালার, পুরো সীসা কালার, অ্যান্ডোলিজিয়ান রেসার, নর না মাদি?
জি ভাই রেসার দেখেন আগে কোয়ালিটি দেখেন, তারপর নর্মাদি বলতেছি ভাই।
কোয়ালিটিটা দেখেন দর্শক, অ্যান্ডোলিজিয়ান রেসার, তবে নিউ অ্যাডাল্ট মনে হয় না, এখনো ফুললি রানিং হয় নাই।
হ্যাঁ নিউ অ্যাডাল্ট, ফুললি রানিং হয় নাই, নর কবুতর।
নর কবুতর দর্শক খুবই সুন্দর। এইটা কি আমরা ছেড়ে পালতে পারবো?
হ্যাঁ এটা বেলজিয়াম ব্লাডের ভাই, দেখ হ্যাঁ একদম লাড্ডুর মতো গোল ভাই, এটা আকাশ দেখানো হয় নাই ভাই,
আমরা কি ছেড়ে পালতে পারবো? আচ্ছা, এটা কিন্তু এটা এখন আকাশ দেখানো হয়নি, আপনি চাইলে দর্শক একদম ছেড়ে পালতে পারবেন। একদম সিনাটা অনেক চওড়া, লেজের সাইডে দেখেন একদম চিকন হয়ে আসছে, একদম শর্ট টেলের লং ডিস্টেন্সের কবুতর।
একদম শর্ট টেলের
কত চান এই নিউ অ্যাডাল্ট কবুতরটা
ভাই। এই এটা কেউ যদি কিনে একদম দুই হাজার, একদম দুই হাজার।
একদম দুই হাজার, একদম দুই হাজার টাকা হলে দর্শক এই নটটা কিন্তু আজকে আপনারা কালেকশন করতে পারবেন। এটা দিয়ে আপনারা উড়াতেও পারবেন, টসও করতে পারবেন। বড় ভাই পুতুল রাজগোল্লা, কিন্তু দেখতে তো পুতুল, দেখতে তো পুতুলের মতোই লাগতেছে।
ও ভাই পুতুল না, রাজগোল্লা। আপনি উল্টা পাল্টা নাম বললেন, আপনি আপনি এটা রাজগোল্লা ভাই, নর, এক হাজার টাকা, এক হাজার টাকা একদম এক হাজার।
রাজগোল্লা নর নামাদি, একদম টকটকা লাল, একদম টকটকা লাল। কত? একদম এক হাজার, একদম এক হাজার টাকা হলে দর্শক রাজগোল্লা এই নটটা কিন্তু আজকে আপনারা নিতে পারবেন। অনেক বড় সাইজ, একদম টকটকা লাল কালারের একটা নর কবুতর। এটারে কি কইবেন কোন? এটারে পুতুল কইবেন না, এটার কি বলবেন?
না, এই যে long face,
long face, almond কালারের, German long face, classic almond দর্শক, জার্মান লং ফেস, নর নামাদি,
হ্যাঁ classic almond ভাই, তাও আবার white top classic almond
white top classic almond, নর নামাদি বলেন।
নর।
কত চান এই নটটা আজকে?
এই নটটা কেউ যদি নেয় আজকে দর্শকদের জন্য একটু ডাক দেখাইতে পারবো কিনা জানি না,
ট্রাই করে দেখান যদি ডাকে। ভয় পায় তো কবুতরটা, ভয় পাইতেছে।
কবুতরটা ভয় পাইতেছে মনে হয় না ডাক দেখাইতে পারবো। এই নটটা কেউ যদি কিনে আজকে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো।
মাত্র পনেরোশো, মাত্র পনেরোশো টাকা হলে দর্শক white top classic almond German long face এই নটটা কিন্তু আজকে আপনারা নিতে পারবেন।